আসসালামু আলাইকুম, কুক অ্যান্ড ফুড লাভার্সের আজকের পর্বে আমি ঈশা আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার ডার্ক চকলেট ময়েস্ট কেকের একটি রেসিপি। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি খুব সহজভাবে এই মজাদার কেকটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি খুব ইজিলি কিন্তু এটা কেটে নিতে পারছি। আর ভেতরটাও দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের এই সাপোর্টগুলো আমার অনেক বেশি প্রয়োজন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমে মেজারমেন্ট স্কেলে আমি গ্রেট করে রাখা ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম। চেষ্টা করবেন মেজারমেন্ট স্কেল দিয়ে মেপে নিতে, এতে করে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। নিয়ে নিচ্ছি বাটার চল্লিশ গ্রাম। এখন আমি এতে নিয়ে নিব বিশ গ্রামের মতো সয়াবিন তেল। এই তিনটি উপকরণ আমি মাইক্রোওয়েভে মেল্ট করে নিব। আপনারা চাইলে ডাবল বয়লারেও মেল্ট করে নিতে পারেন। তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে দিয়ে মেল্ট করে নিতে হবে। খুব ভালোভাবে এই মিশ্রণটি মিশিয়ে এক সাইডে রেখে দিব। অন্যদিকে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা একশো তিরিশ গ্রাম। অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট স্কেল দিয়ে মেপে নিতে, কারণ মেজারমেন্টটা পারফেক্ট হলেই কিন্তু কেকটা পারফেক্ট হবে। এখন আমি কোকো পাউডার নিয়ে নিচ্ছি হার্শিসের। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিলেই চলবে। একশো তিরিশ গ্রাম ময়দার সাথে আমি এখানে তিরিশ গ্রাম নিয়ে নিচ্ছি কোকো পাউডার। এখন আমি এখানে দিয়ে দিব বেকিং পাউডার এবং বেকিং সোডা। এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সবগুলো উপকরণ অফ ক্যামেরায় আমি একবার চেলে নিব। অন্যদিকে একটা ব্লান্ডারের জারে আমি একটা ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা, সামান্য একটু লবণ, এক চা চামচ কফি পাউডার, সামান্য একটু ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম একশো পঞ্চাশ গ্রাম সুগার। আর সেই চকলেটের মিশ্রণটা দিয়ে আমি একবার ব্লান্ড করে নিব। তো একবার ব্লান্ড করে নিয়ে নিচ্ছি, দেখুন। এখন এতে আমি দিয়ে দিব একশো বিশ এমএল ঘন তরল দুধ। আর শুকনো উপকরণগুলো আবারও আমি চেলে দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেকটা ফ্লাফি হবে।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগছে। আর রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইস্কের সাহায্যও করতে পারেন ব্লেন্ডারের জারে না দিয়ে। তবে আমার কাছে মনে হয় ব্লেন্ডারের জারে দিলে সবগুলো উপকরণ খুব সহজেই খুব তাড়াতাড়ি একসাথে মিশে যায়। তাই আমার কাছে এই প্রসেসটাই সহজ লাগে, একবার চেষ্টা করে দেখবেন। এখন সবগুলো উপকরণ ব্লেন্ড করে আমি এখানে বিশ এম এল দিয়ে দিলাম গরম পানি। আবারও ব্লেন্ড করে নিলাম। দেখুন একটা পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে, ঠিক এরকম হবে। এখন একটা সাত ইঞ্চি মোল্ডে আমি বাটার পেপার বিছিয়ে এখানে পুরো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এই কেকটা আমি বেক করে নেব। একটু ড্যাপ করে নিচ্ছি, একটু ড্যাপ করে এটা আমি বেক করতে দিয়ে দিলাম। পঁয়ত্রিশ মিনিট লেগেছে। দেখুন পারফেক্টলি বেক হয়ে গিয়েছে এবং সফট হয়েছে। তো ওটা আমি ঠান্ডা করে নিয়েছি কেকটা। অন্যদিকে একটা গানাশ তৈরি করে নিচ্ছি ফ্রস্টিংয়ের জন্য। এখানে দুইশো গ্রাম ডার্ক চকলেট এবং একশো গ্রাম হেভি ক্রিম দেওয়া হয়েছে। আর কেকটা দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি কেকটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আসলে এই কেকটা ডেকোরেশনটা পুরোপুরি আপনার ইচ্ছা। আমি উপরের অসমান পোর্শনটা কেটে ফেলছি। এটা দিয়ে আমি জার কেক তৈরি করে বাচ্চাদেরকে দিয়ে দিব, ওরা অনেক পছন্দ করেই খেয়ে ফেলবে। তো আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে আমি আসলে ভেবেছিলাম যে তিন ভাগে ভাগ করব, পরে আমি দুই ভাগে ভাগ করেছি, মানে আমি আরেকটা পার্ট করিনি, যেহেতু বাসায় বাচ্চারা খাবে। তো আমি উপরে সুগার সিরাপের জায়গায় দিয়ে দিচ্ছি চকলেট মিল্ক। আপনারা চেষ্টা করবেন এটা চকলেট মিল্ক দিয়ে সোক করে নিতে, এতে করে কিন্তু টেস্ট খুব ভালো পাবেন। আর যে গানাশটা আমরা তৈরি করেছিলাম, গানাশটা কিন্তু রুম টেম্পারেচারে এসে এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন গানাশ দিয়ে আমি একটা লেয়ার দিয়ে দিলাম। আবারও উপরে আমি চকলেট মিল্ক দিয়ে দিচ্ছি। আসলে ডেকোরেশনটা যার যার উপর, আপনারা ভেতরে কিন্তু ফার্স্ট ফ্রস্টিং, গানাশ ফ্রস্টিং যে কোনো কিছুই করতে পারেন বা ক্রিম দিয়েও ফ্রস্টিং করতে পারেন। তবে এই কেকটা না গানাশ দিয়ে ফ্রস্টিং করলেই আমার কাছে বেশি ভালো লাগে। আশা করব আমার রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এর টেস্ট কেমন লেগেছে। তো আমি আলতোভাবে একটা প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। সাইডটা, উপরটা জাস্ট একটু হালকাভাবে আমি ফিনিশিং দিয়ে নিলাম, অত বেশি আমি ফিনিশিং দিব না। এখন আমি যে সার্ভিং ডিশটাতে নিব সেটাতেই ট্রান্সফার করে নিয়েছি, যেহেতু বাসায় খাবে। উপরে আমি এভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন।
আর কেকটা অনেক বেশি মজার ছিল, বাচ্চারা খুবই পছন্দ করে খেয়েছে আর বাসার বড়রাও অনেক বেশি পছন্দ করেছে। নিচে আমি একটু বর্ডার করে দিচ্ছি, বর্ডার ছাড়া দেখতে আসলে ভালো লাগছিল না, তাই আমি একটু বর্ডার করে নিয়েছি। যেহেতু আমার কাছে গানাশ ছিল, তো উপরে একটু টপার আমার আগে থেকে তৈরি করা ছিল, টপার দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। দেখুন খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার ডার্ক চকলেট ময়েস্ট কেক। তো এই ছিল আমার আজকের রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। যেতে যেতে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছিল কেকটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।